20,000 এমএএইচ, 20,000 এমএএইচ, 20,000, 1950 টাকা। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, একে 2 কাঠা জমি পর্যন্ত বড় হয়ে আলোকিত করবে, আর ছোট করে মারলে ঠিক এক থেকে ভাই আমার 100%। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 20,000 এমএএইচ, 20,000 এমএএইচ, 20,000 এমএএইচ বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট দিবে ইনশাআল্লাহ, এমনকি সবচেয়ে কম দামে আপনারা 20,000 এমএএইচ এর লাইট পাবেন, এমনকি 100% মেড ইন জাপান। আপনার 20,000 এমএএইচ ব্যাটারি থাকবে, 100% মেড ইন জাপান, মাত্র 1950 টাকা। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, আলোটা যদি দেখেন, যদি বড় করেন আপনার আলোটা 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত বড় হয়ে আলোকিত করবে, আর ছোট করে মারলে ঠিক 1 থেকে 1.5 কিলো পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। যারা চাচ্ছিলেন যে ভাই আমার 100% অথেন্টিক মেড ইন জাপান, এমনকি 20,000 এমএএইচ থাকতে হবে, এমনকি আপনার সাথে মোবাইল চার্জ দিতে পারবেন, এই ব্যবস্থা থাকতে হবে। একটা লাইট দরকার ভালো মানের, মাত্র 1950 টাকা। লাইটটা যদি দেখেন, মেরে দেখে, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, এটা তিন চারটা মুড হয়। এই দেখেন এখন আপার ডিপার। হ্যাঁ, আমি যদি লাইটটা একটু অন্ধকার করে দেখাই, এই এখন হয়েছে অন্ধকার। হ্যাঁ, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা একেবারে রিয়েল আলো পাবেন। হ্যাঁ, বড় করলে 1.5 থেকে 2 কাঠা জমি যতটুকু অতটুকু আলোকিত করবে, আবার জুম আউট হবে, জুম আউটের সুবিধা থাকতেছে। দাম মাত্র 1950 টাকা। এই হচ্ছে লাইটটা দেখেন, এই দেন আপনার 20,000 এমএএইচ, এমনকি made in Japan, mobile charge হবে, জুম আউটের সুবিধা আছে। এই যে zoom out, zoom in out, zoom in out, এই যে লাইটটার আপনার জুম ইন আউটের সুবিধাটা পাচ্ছেন। 20,000 এমএএইচ মাত্র 1950 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। যারাই নিতে ইচ্ছুক ভাই অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে শুনে তারপরে আমাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে 100। ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। তো আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, ইনসাফে ইলেকট্রনিক্স, বিশ্বাসের আরেক নাম। আর মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। এটা হচ্ছে আমাদের ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। আর আমি মোহাম্মদ ইউসুফ। যারাই প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদেরকে ভিডিও কলে দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। তো মাত্র 1950 টাকা। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।